গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে। সকাল সকাল মিস্ত্রি দাদারা এসে কাজকর্ম শুরু করে দিয়েছে। এতক্ষণ ঠুকুর ঠাকুর আওয়াজ হচ্ছিল, ওটা বন্ধ হওয়ার পরে ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে হাই হ্যালো শুরু করলাম। গতকাল আমার মা এসেছিল মাত্র কয়েক ঘন্টার জন্য, সকালে এসেছিল, রাত্রিবেলায় চলে গেছে। কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে বলে, যেগুলো ফোনে হয় না, সেই সমস্তই আলোচনা করেছি কালকে। দেখা যাক মায়ের সমস্যা কতটা মেটাতে পেরেছি না পেরেছি, পরে ফোন করে জিজ্ঞাসা করব। আর আমাদের ওই এলাকাতে দোল পূর্ণিমার 5 দিন পর থেকে একখানা বিশাল বড় কীর্তনের আয়োজন হয়। তার আগের দিন থেকে ওই বাউল গান, এই সেই হ্যানা ত্যানা, আর ওই কীর্তনটাকে না এলাকার মানুষরাও উৎসব বলে ধরে নিয়েছে। মানে এত দূর দূরান্ত থেকে লোকজন আসে। এখন অবশ্য অনেক জায়গাতেই কীর্তনের আয়োজন হয়। মা বলে গেছে যাবি কিন্তু, দোলের সময় তো আমরা পুরীতে যাই, এবছরে যাওয়া হলো না, তাই হাতে সময় আছে, যাব ওই ঠাকুর দর্শন করতে, আপনাদেরও দেখাবো। খুব জাগ্রত গো। আমার মনে আছে আমার মায়ের যখন ক্যান্সার ধরা পড়লো, তখন মাকে নিয়ে হসপিটালে যাচ্ছে, আমি মাকে জড়িয়ে ধরে এত কান্নাকাটি করছিলাম। আমার খালি মনে হচ্ছিল কি মা এই যে যাচ্ছে, আর যদি ফিরে না আসে, আর যদি ফিরে না আসে, মানে ওই দিনটা যে আমার কি এত কষ্ট হচ্ছিল বোঝাতে পারবো না কাউকে। তখন মা ওই ওটাকে বলে হরি মন্দির, হরি পুজো, হরি পুজোর ওখানে ঠাকুর ঠাকুর চলে এসছে। মা আমাকে ওখানে নিয়ে গিয়ে বলছে যে ঠাকুরকে বল তোর কষ্টের কথা। তা আমি বলছি দেখো মা, আমার এই মুহূর্তে কষ্ট বলতে তুমি আমাকে ছেড়ে যে যাচ্ছ, আমার খালি মনে হচ্ছে মা ভালো হয়ে বাড়িতে ফিরবে তো। বলে ঠাকুরকে বল আমি ঠিক ফিরে আসবো। আজকে মিস্ত্রি দাদারা ওই 9টা 9:30টার সময় এসছে। এই দেখুন, আজকে কোলাপসিবল গেট লাগানো হবে। এই গেটটা লাগিয়ে দেওয়ার পরে আমি বিকেলের দিকে ঘুরতে বেড়াতে যেতে পারবো, নাহলে ঘরে আটকা অবস্থায় রয়েছি। ফড়িংয়ের এই খেলনাটা যতবার দরজার এখানে টানিয়ে রাখি ততবার কে খুলে খুলে ওকে দেয় রে। হ্যাঁ, গুড মর্নিং মা, গুড মর্নিং বলো। ইন্দ্র বাজার থেকে কি এনেছে না এনেছে সেটা আমিও দেখি, আপনাদেরও দেখাই। ইন্দ্র বাড়িতে থাকাকালীন বাজারের ব্যাগ ঘাঁটতে চাটতে না বলে, জানে তো ভুলভাল কিছু এনে ফেললেই বিশ্বযুদ্ধ লেগে যাবে ঘরের মধ্যে। লেবু এনেছে, ফ্রিজে লেবু রয়েছে, তাও লেবু এনেছে। বারণ করলেও শোনে না গো। আমি পাতি লেবুর টক খেতে পারি না, কারোর কথা শোনে না তো। ছোট্ট একটা লাউ এনেছে, পেঁপে এনেছে। ইন্দ্র পেঁপে সেদ্ধ খুব ভালো খায়। আর আজকে রান্না করব ইঁচড়। কালকেই আমার মনটা ইঁচড় ইঁচড় করছিল জানেন, ইন্দ্রকে বলা হয়নি। আর আমি খেয়াল করেছি যখন যেটা আমার খেতে ইচ্ছা করবে পরের দিন বাজারের ব্যাগ ঘাটলে সেই জিনিসটাই বেরোয়। কি বলুন তো, ইন্দ্রর মনের সঙ্গে কি আমার মনের কোনো যোগসূত্র রয়েছে যে আমি যেটা ভাবি ইন্দ্র সেটা বুঝে নেয়? ইঁচড়ের তরকারি করব, একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা করে।
আর বসন্তকালে তো একটু তিতো খাওয়া খুব দরকার। উচ্ছে না করলা, সে যাই হোক হবে একটা। পটল এনেছে, পটলের নাকি কি দাম, হ্যাঁ আমার মা বলছিল। ঢ্যাঁড়স এনেছে, ঢ্যাঁড়সের মাথা ভেঙে বোঝা যায় ঢ্যাঁড়স বুড়া না কচি। কচি আছে গো। গতকালকে ডাল ভাত ইন্দ্রকে মেখে ঝুঁকে দিয়েছি, সঙ্গে একটা ডিমের অমলেট, সে খেয়ে বেরিয়ে গেছে। ধূপের ছাই পড়ে দেখুন, কাদা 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 কাদা, মনে হচ্ছে চোখ মুখ থেকে তেল চুইয়ে পড়ছে। ফড়িংকে খেতে দেবো। ঘড়ির কাঁটা দুটোর ঘরে, আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। এতক্ষণ যাবৎ সিরিয়ালটা দেখছিলাম, মাঝখানে খুব কষ্ট দুঃখ দেখাচ্ছিল, সেই এপিসোডগুলো বাদ দিয়ে আবার যেখানে সুখের খবর সেইটুকু দেখলাম। হোক, দুই একটা আলু গলে গেছে আর দুই একটা আলু ভেতরে ভেতরে শক্ত রয়েছে, মানে এক নম্বরই দুই নম্বরই মিলিয়ে মিশিয়ে বিক্রি হচ্ছে আলু। মেয়েরা বাজার করলে একটু দেখে বুঝে আনতে পারে, দেখবেন ভালো আলুর মধ্যে থেকেও মেয়েরা বেছে বেছে আলু কিনে আনে। এই মিস্ত্রি দাদারা এতক্ষণ যাবৎ এখানে বসে গল্প গুজব করছিল, আবার কাজ শুরু হলো। কোলাপসিবল গেট লাগিয়ে দিয়েছে, এখন সিমেন্ট বালি থুপছে। ওইটা নিয়ে খুব চিন্তায় ছিলাম গো, মনে হচ্ছে ছোট্ট একটা কাজ, কিন্তু সময় লাগবে। ইন্দ্র বলেছে অত তাড়া দেবে না, কিন্তু ভাঙার আগেই তোমাকে বারবার বলেছিলাম মামন, এটা কিন্তু 15-20 দিনের কাজ। তার আগে একবার যদি বলেছো কবে শেষ হবে, ইন্দ্র আর ভাল লাগছে না, ইট বালি সিমেন্ট গায়ে পায়ে করে বিছানায় যাচ্ছে, ওটা কিন্তু শুনবো না। আপনাদের বলি, ওই বাথরুম কাটিয়ে আমাদের দরজাটা বের করতে হলো, তার কারণ আগামী 7-8 বছরের মধ্যে হয়তো আমরা এই বাড়িতে আর থাকবো না। ভগবান আমাদের জন্য আলাদা একটু ব্যবস্থা করেছে, সবই ভগবানের ইচ্ছা। এবারে 7-8 বছর যদি আমি ইউটিউবের সঙ্গে জুড়ে থাকি তাহলেই আপনারা দেখতে পারবেন আমার নতুন জায়গা বাসা, আর না হলে সে যাই হোক। ইন্দ্র রোজগারপাতি করে প্রথম এই জায়গাটুকু কিনেছে, তারপরে বাড়িঘর দোর বানিয়েছে। 8 বছর হয়ে গেল আমরা এই বাড়িতে রয়েছি। এই বাড়ির সঙ্গে আমাদের অনেক ইমোশনাল অনুভূতি জড়িয়ে রয়েছে, তাই এই বাড়িটা আমরা বিক্রি করতে পারবো না। আর আমরা যেই জায়গায় চলে যাব সেই জায়গা থেকে প্রত্যেক দিন এই বাড়িতে আসা যাওয়া করা যাবে না। তবে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি না, ভুল বুঝবেন না। আগামী 8-9 বছরের মধ্যেই আমরা ওইখানে শিফট করব, তার আগে অনেক কাজকর্ম রয়েছে। আর এই বাড়িটা আমরা ভাড়া দিয়ে যাব। আর যদি ভাড়া দিই তাহলে ধরুন এই যে এই দেওয়ালটা দেখছেন, দাঁড়ান আপনাদের দেখাই, না দেখালে বুঝবেন না। এই কলম থেকে এই কলম পর্যন্ত যদি একটা দেওয়াল তুলে দেওয়া হয়, তাহলে যদি একটা ফ্যামিলি ভাড়া দিই, সে ঘর, বারান্দা, এটাকে চাইলে আমরা একটু রান্নাঘরের মতন করে দেব। আর পায়খানা বাথরুম, বাইরের যেটুকু যাতায়াতের রাস্তা আছে সেইটা ইউজ করে তারা বাইরে বেরোতে পারবে, বুঝলেন? এইটুকু জায়গাতে আমরা একটা ফ্যামিলি ভাড়া দিলাম। আবার এই গেটটা পড়ে রইল, এই গেটটা দিয়ে ঢুকে রান্নাঘর, দোতলার ঘর সমস্ত নিয়ে আরও একটা ফ্যামিলিকে ভাড়া দিয়ে দিলাম। তাহলে দুটো ফ্যামিলি থাকলে সুবিধা হবে, বুঝতে পারছি? সেই কারণে এই বাথরুমের দেওয়াল কেটে একখানা ছোট্ট গেট বানানো হলো, বুঝতে পারলাম? তবে এখন থেকেই ধরে নেবেন না যে আমরা বাড়িঘর দূর ছেড়ে ওই জায়গায় চলে যাচ্ছি, এখন না, দেরি আছে। আমার পুপুর এইখানে টিউশন রয়েছে, এখান থেকে কলেজে যাতায়াতের সুবিধা রয়েছে। এই সমস্ত রেখে হুট করে আমাদের বাড়ি ছেড়ে ওই জায়গায় বাড়ি বানিয়ে চলে গেলে চলবে না। পুপু একটুখানি নিজের পায়ে দাঁড়িয়ে যাক, তারপরে চলে যাব। আমার অনেক দিনের ইচ্ছা একটা উঠোনালা বড় বাড়ি হবে, যেখানে আমি দু চারটে কুত্তা পুষবো। বুড়াকালে তো আমাকেও কিছু নিয়ে থাকতে হবে, তাই না? বুঝতে পারলাম? আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে হঠাৎ করে বাথরুমের দেওয়াল কেটে তুমি গেট বানাতে গেলে কেন, এতদিন অসুবিধা হয়নি, হঠাৎ করে কেন অসুবিধা হচ্ছে? এখন ইন্দ্র একটু ছুটি ছাটা পেয়েছে, তারপরে একটা জায়গায় কাজ হচ্ছে, সেইখানে ইট বালি সিমেন্ট সব কিছুই বেঁচে গেছে, সেইটা দিয়েই হয়ে যাক। আর আমার মায়ের বাড়ি তো পুরো কমপ্লিট বললেই চলে, এখন শুধু মার্বেল বসাবে। আপনাদের হয়তো আমি বলেছিলাম যে আমার মা সরকারি বাড়ি পেয়েছে, না, আমার মা সরকারি বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিল, হয়নি। ওটা আসতে আরও 3-4 বছর সময় লাগবে, সেই কারণে আমার কাকাদেরটা হলো না। কাকাদের যখন সরকারি বাড়ি আসবে তখন ইন্দ্রর হাতেই বাড়িটা হবে, মানে কাকাদের বাড়ি হবে। কিন্তু আমার মায়ের তো বয়স হয়েছে, ওই সরকারি বাড়ির আশায় 3-4 বছর যদি মাকে ফেলে রাখা হয়, বাবা যেমন ঘরদুয়ার দেখতে পারলো না, আমার মায়ের জানি না। সেই কারণে ইন্দ্র বলল আর ফেলে রেখে লাভ নেই, আমার কাছে যা ইট বালি সিমেন্ট রয়েছে তাই দিয়ে মায়ের বাড়িটা করে দিই। বুঝতে পারলাম? আমি এখন বুঝতে পারছি যে আমি আপনাদের কত কথা বলিনি, কিংবা এমন কিছু অর্ধেক কথা বলেছি যেইগুলো নিয়ে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমার মায়ের সরকারি বাড়ি হচ্ছে, কিন্তু না, সরকারি বাড়ি পেতে মায়ের এখন 3-4 বছর সময় লেগে যাবে। আমাদের বাড়ির কাগজপত্র কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই, ওগুলো ইন্দ্র দাঁড়িয়ে থেকে ঠিক করাচ্ছে। আসলে আমার ঠাকুমার 5 জন ছেলে, তার মধ্যে ঠাকুমা, পিসি, এই সবার ভাগ রয়েছে। এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জানেনই তো, যাদের শরিকের বাড়ি তারা নিশ্চয়ই জানেন যে এইটুকু জমি পেতে গেলে কত লড়াই ঝগড়া অশান্তি করতে হয়।
সেই ইন্দ্র সব কাগজপত্র ওদের ঠিক করে দিচ্ছে, নাহলে আমার কাকাদেরও অসুবিধা হবে। আমার মায়ের তো ঘরটা হয়ে গেল, তা আমার মায়ের পাশে যার জমি সেটা হচ্ছে আমার আরেক কাকা। তাড়াতাড়ি ওরা সরকারি ঘর করবে, ইন্দ্রই এনে দেবে। গাছ পাটা গাছ পাটা। আপনাদের একটু একটু করে আমি আমার জীবনের গল্পগুলো বলবো। যা কিছু হয় ভালোর জন্যই হয়। ভেবেছিলাম আর মাত্র কটা দিন আমি ইউটিউবে চাকরি বাকরি করব, তারপরে ছেড়ে ছুড়ে দিয়ে নিজের মতো সময় কাটাবো, কিন্তু না, এখন মনে হচ্ছে আমার জীবনের অনেক গল্প আমার দর্শকদের বলার রয়েছে। হুট করে বিরতি নিলে চলবে না। একজন মহিলা মিস্ত্রি এসছে, তাকে দেখে ফড়িং চিৎকার পাচ্ছে। এই হলো, এটা যেন কি দেখেছেন, ভুলে গেছি, ইঁচড় আলুর তরকারি। কাঁচা লঙ্কাগুলো এমন শুকিয়ে পাকিয়ে গেছে, সেগুলো ভালো করে মিক্সির মধ্যে বাটলাম, তাও দেখুন ছাকড়া ছাকড়া রয়েছে। পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না, কাঁচা লঙ্কা শুকিয়ে পেকে লাল শুকনো লঙ্কা হয়ে গেছে। ভাবুন কত যত্ন করেছি কাঁচা লঙ্কাকে। ভালো হয়েছে না? আহা হা, খুব সুন্দর করে রান্না করেছি। ইঁচড়টা যদিও একটু শুকনো শুকনো ছিল, টাটকা নয়। ইঁচড় আলুর তরকারি। ওকে বন্ধু, এটা দিয়ে ঢাকা দিই। আর এই হলো উচ্ছে ভাজা, ভেজে নামানোর পরে কতগুলো শুধু শুধু খেয়ে নিলাম। আর এই হলো ভেন্ডি আলু ভাজা।
অনেক দিন গেছে।
ইন্দ্র কোথা থেকে আবার গাছের সজনা পেড়ে নিয়ে আসলো?
আমি পারিনি, দিয়েছি।
তাহলে কে দিয়েছে?
ওই কাজ করে আর কি।
রোজ রোজ সজনে ডাঁটার চচ্চড়ি খেলে তো পেট গরম হয়ে যাবে ইন্দ্র।
তোমার সন্ধ্যা তো আসছে, কিনতে হচ্ছে ভালোই তো।
এই সজনে ডাঁটা খেলে নাকি গায়ে ব্যথা বাড়ে।
পাঠাবো তোমার বাইকে?
যাও
বাবা শ্বশুর বাড়ি যাবো,
যাও, নিয়ে যাও। তুমি তো ওইদিকেই যাবে, আবার শ্বশুর বাড়ি যাবো মানে?
ওখান দিয়ে যাবো, তাহলে এই কটা রাখি।
হ্যাঁ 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 ঠিক আছে, যাও। এর আগের দিনও কেউ একজন সজনে ডাঁটা দিয়ে গেছিল। চল আর বেশিক্ষণ থাকিস না। তো চলুন বন্ধু, জানি না আজকের ভিডিওটা কেমন হলো না হলো। এই কদিন ঘরে কাজ চলবে তো, সারাক্ষণ ভাঙা ভাঙির আওয়াজ, তারপরে ধুলো বালি, ফড়িংয়ের ঘ্যাও ঘ্যাও, কি বলবো কি দেখাবো ভেবে উঠতে পারছি না। এই কটা দিন এইভাবে আমাকে একটু মানিয়ে নিন, তারপর থেকে একদম যেমনভাবে আগে ভিডিও দিতাম, রান্না দেখাচ্ছি, দৌড় দিয়ে ওপারে যাচ্ছি ওপারে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠছি, সমস্ত কিছু দেখিয়ে দেবো। ইন্দ্র বললাম তুমি ওপরে যাও, ফড়িংকে নিয়ে যতক্ষণ নিচের ঘরে থাকবে ততক্ষণ একটা সেই হাঙ্গামা। চলুন বন্ধু, আমার বাবু আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। খুব ভালো থাকবেন।
মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেলাম তো মনে হয় পেটের এক কোনায় পড়ে রয়েছে, পেট ভরলো না। ভাতের নেশা আছে তো, আমি রুটি খাই, যা খুশি খাই না কেন, একটুখানি ভাত পেটে না পড়লে মনে হয় না খিদাটা মিটলো না। কিন্তু কয়দিন যাবত আমি রাতের দিকে মুড়িই খাবো, রুটি বানাতে ইচ্ছা করে না, কারণ রুটি খেয়ে হজমও করতে পারি না। তারপরে যা পরিমাণ গরম পড়েছে, পেটে গিয়ে রুটি ফুলবে আর জল চাইবে। আমি তো আবার অত জল খেতে পারি না, বেশি জল খেলে না সেই গলা দিয়ে সব বেরিয়ে আসে। শুনুন প্রভু কি করছো?
হাওয়া খাচ্ছি।
আর আমরা ওই বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে, যেই দরজাটা নতুন করে আমাদের সেট হচ্ছে সেখানে দাঁড়িয়ে কত রকম কত কি ভেবে ফেললাম। ওই জানলা দিয়ে এবার থেকে বৃষ্টি দেখবো, রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করছে সেইগুলো দেখবো, কত মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়ে যাবে। বাবারে বাবা। এখন প্রভু পড়তে বসবে। দিন গেল হেলে ফেলে, রাত হলে কাপাস বনে, শুনেছেন না? সারাদিন যেমন যেমন তেমন না, উনি ওনার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, এই রাতের দিকটা হিসাবের কাগজপত্র নিয়ে বসেছে।